Audio Jungle. Faisal কি শুধু ঘুঁটি? হাদি হত্যায় মাস্টারমাইন্ড নিয়ে নতুন বিস্ফোরক ইঙ্গিত। শহীদ শরীফ ওসমান হাদি হত্যার বিচার না হওয়া পর্যন্ত শাহবাগ অবরোধের ঘোষণা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন জানাব বিস্তারিত। শরীফ ওসমান হাদির হত্যাকাণ্ড এখন আর শুধু একটি খুনের ঘটনা নয়, এটা রূপ নিচ্ছে ক্ষমতা, ভয় আর বিশ্বাসঘাতকতার এক ভয়ঙ্কর অধ্যায়। এতদিন ধরে যে সন্দেহকে সত্য বলে ধরে নেওয়া হয়েছিল, সেই সন্দেহেই লুকিয়েছিল সবচেয়ে বড় ভুল। আর সেই ভুল ধরতেই এবার উঠে পড়ে লেগেছে ইউনূস প্রশাসন। প্রথমবারের মতো প্রশাসনের হাত গিয়ে পড়েছে ঠিক সেই জায়গায় যেখানে এতদিন কেউ আলো ফেলেনি। রাজনৈতিক অন্দরমহলে শুরু হয়েছে চাপা উত্তেজনা। মোহাম্মদ ইউনূস ও সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের মধ্যকার সম্পর্ক নিয়ে চলছে ভাঙনের খেলা, যার ঢেউ গিয়ে লাগছে হাদি হত্যাকাণ্ডের তদন্তে। এতদিন সাধারণ মানুষকে যে গল্প শোনানো হয়েছিল, হাদিকে হত্যা করেছে ফয়সাল করিম মাসুদ আর সে ভারতে পালিয়ে গেছে, সেই গল্প এখন ভেঙে পড়ছে। কারণ আশ্চর্যজনকভাবে প্রশাসনের পক্ষ থেকে এমন কোনো চূড়ান্ত তথ্য কখনোই প্রকাশ করা হয়নি, বরং ডিজিএফআই এর অনুসন্ধানে বেরিয়ে এসেছে এক ভয়ঙ্কর সত্য, যেখানে শুটার ফয়সালের নামের সঙ্গে জড়িয়ে যাচ্ছে এমন এক শক্তি যার ছায়া সেনাপ্রধান পর্যন্ত বিস্তৃত বলে আলোচনা চলছে। এর মধ্যেই সামনে এসেছে আরেকটি তাৎপর্যপূর্ণ খবর। জুলাই আন্দোলনের প্রেক্ষাপটে সরকার এবার সরাসরি নিরাপত্তা জোরদার করার পথে হাঁটছে। জুলাই যোদ্ধা সমন্বয়ক, সংসদ সদস্য প্রার্থী এবং বিভিন্ন রাজনৈতিক দলের শীর্ষ নেতাদের জন্য বিশেষ নিরাপত্তা ব্যবস্থা নেওয়া হয়েছে। এর অংশ হিসেবে আন্দোলনের সম্মুখ সারির কয়েকজনকে দেওয়া হয়েছে গার্ডম্যান নাহিদ, হাসনাত সহ কারা এই তালিকায় আছে তা নিয়েও থাকছে বিশেষ অনুসন্ধান। তদন্ত সংশ্লিষ্ট একাধিক সূত্র বলছে, হাদি হত্যার পেছনে এমন একজনের হাত রয়েছে যার কারণে খুনিকে জীবিত ধরা প্রায় অসম্ভব। কিন্তু মাস্টারমাইন্ড কে, জনমনের যে সন্দেহ শুরুতে শাহীন চেয়ারম্যানের দিকে থাকলেও তা এখন অন্যদিকে মোড় নিয়েছে। সন্দেহের তীর এবার তীব্র হয়ে উঠেছে সেনাপ্রধানের দিকে। কিন্তু কেন ফয়সালকে জীবিত উদ্ধার করা সম্ভব নয়, এই প্রশ্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে তোলপাড় সৃষ্টি করেছে। এর উত্তরে ইনকেলাব মঞ্চ হুঁশিয়ারি দিয়েছে, খুনিকে দ্রুত জীবিত গ্রেফতার করুন, বন্দুকযুদ্ধের নাটক আমরা দেখতে চাই না। বিশ্লেষকরা মনে করছেন, বিগত বছরগুলোতে যেভাবে গুরুত্বপূর্ণ কিছু কেস বন্ধ করা হতো বন্দুকযুদ্ধের আড়ালে, ঠিক তেমনই হাদির মৃত্যুর পেছনে সুদূরপ্রসারী নীল নকশা থাকতে পারে। এর মূল পরিচালক কে, সেই রহস্য এখনও উদ্ঘাটিত হয়নি। তবে ফয়সালকে জীবিত উদ্ধার করা সম্ভব হবে কিনা সময়ই তার উত্তর দেবে। ইনকেলাব মঞ্চের আহ্বায়ক শহীদ শরীফ ওসমান হাদি হত্যার বিচার না হওয়া পর্যন্ত রাজপথ ছাড়বে না ইনকেলাব মঞ্চ।
এমনই কঠোর ঘোষণা দিয়েছেন সংগঠনটির সদস্য সচিব আবদুল্লাহ আল জাবের। গত শুক্রবার ছাব্বিশে ডিসেম্বর শাহবাগ অবরোধ কর্মসূচিতে তিনি স্পষ্ট করে জানান, খুনিদের গ্রেফতার ও দৃষ্টান্তমূলক বিচার না হওয়া পর্যন্ত এই আন্দোলন চলমান থাকবে। আবদুল্লাহ আল জাবের বলেন, বিচার না হওয়া পর্যন্ত আমরা রাজপথেই থাকব। হাদি হত্যার সঙ্গে যারা জড়িত তাদের সবাইকে গ্রেফতার না করা পর্যন্ত এই আন্দোলন চলবে। আমরা আর ঘরে ফিরে যাব না, প্রয়োজনে রাত্রিযাপনেরও পূর্ণ প্রস্তুতি আছে। তার এই ঘোষণার মধ্য দিয়ে শাহবাগে চলমান আন্দোলন আরও কঠোর ও দীর্ঘমেয়াদী রূপ নিতে যাচ্ছে, এমন ইঙ্গিত স্পষ্ট হয়ে উঠেছে। শাহবাগ অবরোধ কর্মসূচিতে শুধু ইনকেলাব মঞ্চের নেতাকর্মীরাই নয়, বিপুল সংখ্যক সাধারণ শিক্ষার্থী ও সাধারণ মানুষ অংশ নেন। শুক্রবার জুম্মার নামাজের পর ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় মসজিদ থেকে একটি বিক্ষোভ মিছিল বের হয়। মিছিলটি শাহবাগে এসে পৌঁছলে অংশগ্রহণকারীরা সেখানে অবস্থান নেন এবং যান চলাচল সম্পূর্ণভাবে বন্ধ করে দেন। ফলে গুরুত্বপূর্ণ এই মোড়ে তীব্র যানজটের সৃষ্টি হয়, বন্ধ হয়ে যায় আশেপাশের সড়কে যানবাহন চলাচল। আইন শৃঙ্খলা বাহিনী পরিস্থিতি পর্যবেক্ষণে থাকলেও অবরোধকারীদের সরাতে কোনো বল প্রয়োগ করা হয়নি। এর আগে শুক্রবার সকালে ইনকিলাব মঞ্চের ভেরিফাইড ফেসবুক পেজ থেকে একটি বিবৃতি দেওয়া হয়। সেখানে শহীদ ওসমান হাদির রুহের মাগফিরাত কামনা করে দেশব্যাপী দোয়া মোনাজাত এবং হত্যাকারীদের বিচারের দাবিতে বিক্ষোভ মিছিলের আহ্বান জানানো হয়। এই আহ্বানের পরপরই ঢাকাসহ বিভিন্ন স্থান থেকে নেতাকর্মী ও সমর্থকরা শাহবাগের দিকে জড়ো হতে শুরু করেন। অনেক শিক্ষার্থী স্বতঃস্ফূর্তভাবে কর্মসূচিতে যোগ দেন, যা আন্দোলনকে আরও বিস্তৃত রূপ দেয়। অবরোধ চলাকালীন শাহবাগ এলাকা বিভিন্ন স্লোগানে মুখরিত হয়ে ওঠে। আন্দোলনকারীদের মুখে শোনা যায়, নারায় তাকবীর, আল্লাহু আকবার, দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা, এক হাদি লোকান্তরে লক্ষ হাদি লড়াই করে। এসব স্লোগানে আন্দোলনকারীদের ক্ষোভ, শোক এবং প্রতিরোধের দৃঢ়তা স্পষ্টভাবে প্রতিফলিত হয়। ইনকিলাব মঞ্চের নেতারা বলছেন, হাদি হত্যাকাণ্ডকে তারা কোনো বিচ্ছিন্ন ঘটনা হিসেবে দেখছেন না। এটি একটি পরিকল্পিত হত্যাকাণ্ড এবং এর পিছনে যারা রয়েছে তাদের সবাইকে আইনের আওতায় আনতে হবে। একজন আন্দোলনকারী বলেন, আমরা শুধু একজন হাদির বিচার চাই না, আমরা ন্যায় বিচারের দৃষ্টান্ত চাই। আজ হাদি, কাল যে কেউ, তাই এই লড়াই থামবে না। ঘটনার বিবরণ অনুযায়ী গত বারোই ডিসেম্বর নির্বাচনী প্রচারণা শেষে রিকশাযোগে ফেরার পথে গুলিবিদ্ধ হন শরীফ ওসমান হাদি। গুরুতর অবস্থায় তাকে প্রথমে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হয়। অবস্থার অবনতি হলে সেদিনই তাকে এভারকেয়ার হাসপাতালে স্থানান্তর করা হয়। পরবর্তীতে উন্নত চিকিৎসার জন্য পনেরোই ডিসেম্বর তাকে সিঙ্গাপুর নেওয়া হয়। সেখানে সিঙ্গাপুর জেনারেল হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় আঠেরোই ডিসেম্বর রাত সাড়ে নটার দিকে তিনি মৃত্যুবরণ করেন। তার মৃত্যুর খবর দেশে পৌঁছনোর পরপরই বিভিন্ন স্থানে শোক ও ক্ষোভ ছড়িয়ে পড়ে। অনেকেই একে রাজনৈতিক হত্যাকাণ্ড বলে দাবি করেন এবং দ্রুত বিচার দাবি করেন।
শাহবাগ অবরোধকে কেন্দ্র করে রাজধানীতে নতুন করে রাজনৈতিক উত্তেজনা তৈরি হয়েছে। আন্দোলনকারীরা স্পষ্ট জানিয়ে দিয়েছেন, বিচারের দৃশ্যমান অগ্রগতি না হলে তারা কর্মসূচি আরও কঠোর করবেন। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, যদি দ্রুত তদন্তে অগ্রগতি ও গ্রেফতারের খবর না আসে, তাহলে এই আন্দোলন আরও বড় আকার ধারণ করতে পারে এবং দেশের রাজনৈতিক পরিস্থিতিতে বড় প্রভাব ফেলতে পারে। শহীদ শরীফ ওসমান হাদি হত্যার বিচার দাবিতে শুরু হওয়া এই আন্দোলন এখন আর শুধু একটি সংগঠনের কর্মসূচি নয়, এটি ধীরে ধীরে জনদাবিতে রূপ নিচ্ছে। শাহবাগ থেকে দেওয়া বার্তা স্পষ্ট, বিচার না হওয়া পর্যন্ত রাজপথ ছাড় নয়। এখন দেখার বিষয়, প্রশাসন কত দ্রুত ও কতটা কার্যকরভাবে এই হত্যাকাণ্ডের বিচার প্রক্রিয়াকে সামনে এগিয়ে নিতে পারে। সময়ই বলে দেবে শাহবাগের এই অবরোধ কতদূর গড়ায় এবং এর পরিণতি কী হয়।